এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তুই কি আমার সিনেমার পরিচালক দাউদ হোসেন। দাউদদা, কেমন আছো?
ভালোই আছি, তবে অন্যদিকে ভালো নেই। কারণ পশ্চিমবঙ্গে এখন যেটা ওই আরজিকর কাণ্ড নিয়ে মানুষ সত্যি অনেকেই ভালো নেই। কারণ নারীর অর্থাৎ মেয়েদের স্বাধীনতা নেই, যা ঘটনা ঘটেছে। আর কিছুটা লিঙ্ক আমাদের এই সিনেমাতেও রয়েছে, যেটা নিয়ে আপনাদের সঙ্গে হয়তো আমরা মুখোমুখি হয়েছি। তুই কি আমার সিনেমাটি আগামী ৩০শে আগস্ট শুভ মুক্তি পাচ্ছে। আর এই সিনেমাতেই কিন্তু যে আরজিকরের ঘটনা, একটা নারী অর্থাৎ একটা মেয়ে, পুরুষের কাছে একটা মেয়ে কতটা স্বাধীন বা কতটা পরাধীন, এর ভেতরে কিন্তু অনেকটাই রয়েছে। আমরা তা গল্পের মধ্যে কিন্তু দেখতে পাবো। মূল গল্প হচ্ছে যে একটা শিশু অর্থাৎ একটা মেয়ে বা একটা বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে, তার বাবা মা পরকীয়ার কারণে যে করুণ দৃশ্য, সেটা মূলত গল্প। গল্পের মধ্যে যে টাচ রয়েছে সেটা হচ্ছে একটা মেয়েকে অনেককেই একটা হোটেল থেকে শুরু করে রাজমিস্ত্রির কাছে গিয়ে বা এক জায়গায় কোনো কাজ দেওয়ার প্রলোভনে একটা নারীর যে যন্ত্রণা বা সমস্যা, সেটাও কিন্তু এই সিনেমাটায় ফুটে ফুটে উঠেছে। ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত, এসকে বাসার প্রযোজিত এই সিনেমাটি ৩০শে আগস্ট শুভ মুক্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে। তাই দর্শকদের অর্থাৎ আপনাদেরকে বা দর্শকদের অনুরোধ করব, আপনারা ৩০শে আগস্ট এই সিনেমাটি, তুই কি আমার সিনেমাটি অবশ্যই আপনারা আপনাদের প্রেক্ষাগৃহে একেবারে কলকাতা থেকে শুরু করে একেবারে জলপাইগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি, মালদা, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া বিভিন্ন হলে এই সিনেমাটি রিলিজ হচ্ছে বা শুভ মুক্তি হচ্ছে। অবশ্যই আপনারা হলে আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।